আসসালামু আলাইকুম। আমি কিন্তু আমার গত পোস্টে হচ্ছে বলেছিলাম যে আমি আসলে কোন কোন বইগুলো আমার NCLEX RN এক্সামের জন্য পড়ছিলাম। তারপরও অনেকে হচ্ছে বইয়ের পিকচার দেখতে চেয়েছিলেন বা আমি কিভাবে স্টাডি করেছি তার রুটিন সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আজকে আমি আমার বইগুলো দেখাবো যে আমি আসলে কোন কোন বইগুলো পড়েছি, কখন পড়েছি বা কিভাবে পড়েছি, কত সময় ধরে পড়েছি। তো প্রথমে যে বইটা দেখাবো সেটা সবাই জানেন, সবার কাছেই আছে, যেমন হচ্ছে সান্ডার্সের বইগুলো। তো তার আগে বলে নেই, আমি সবাই যে এরকম হচ্ছে কভার সহ যে বইগুলো আপনারা লাইব্রেরি থেকে পাচ্ছেন সেই রকম করে কিন্তু আমি বই কিনিনি। আমি তো হচ্ছে ফার্স্টে হচ্ছে নেটে সার্চ দিতাম বা গুগলে সার্চ দিতাম যে NCLEX RN এর জন্য কোনো হচ্ছে ফ্রি PDF download করার মতো যে বইগুলো পাওয়া যায় কিনা। তো আমি আসলে যা পেয়েছিলাম সেই বইগুলোই তখন ডাউনলোড করে পড়া শুরু করেছিলাম। যেমন দেখতে পাচ্ছেন হচ্ছে এটা আমার সান্ডার্সের যে বইটা, এটা কিন্তু আমি হচ্ছে ফ্রি যেটা ডাউনলোড করা যায় সেই বইটাই হচ্ছে ডাউনলোড করেছিলাম। এই নর্মালভাবেই হচ্ছে আমি প্রিন্ট করেছি, বইয়ের কোনো কাভারও তেমন ছিল না। এই যে তারপর দেখাই হচ্ছে আমি আর যে বইগুলো ইউজ করছিলাম। এটা হচ্ছে এটা মার্ক ক্লিমিকের হচ্ছে যে লেকচার আউটলাইনের বইটা, সম্ভবত এটা ব্লু বুক। এই যে এটা মার্ক ক্লিমিকের হচ্ছে ব্লু বুকটা আমি হচ্ছে PDF করে নিয়েছিলাম। এই বইটা আমি পড়েছিলাম, আমার কাছে এই বইটা অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে মার্ক ক্লিমিকের ইয়েলো বুকটা। আমি সব বইগুলোই আসলে ডাউনলোড করে পড়েছিলাম। তারপর আমি মনে হয় সবাইকে বলেছিলাম যে আমি সিম্পল নার্সিংয়ের হচ্ছে পিডিএফগুলো পড়েছিলাম। তো সিম্পল নার্সিংয়ের পিডিএফগুলো আসলে অনেক অনেক বেশি পেজ, তো আমি এত বড় করে পড়ছিলাম না, আমি আসলে ছোট করে প্রিন্ট করেছিলাম। ছোট করে প্রিন্ট বলতে আমি সবগুলোই প্রিন্ট করেছিলাম, কিন্তু বাধাইটা আমি ছোট ছোট বইয়ে করছিলাম। যেমন প্রত্যেকটা পার্ট আলাদা করেছিলাম, যেমন প্যাথোলজি প্যাথোফিজিওলজি পার্ট আলাদা, ম্যাটারনিটি পেডিয়াট্রিক্স পার্ট আলাদা করছিলাম, মেডিকেল সার্জিক্যাল পার্ট আলাদা করেছিলাম, তারপর আমি সেগুলো পড়ছিলাম। এই যে দেখাই আপনাদেরকে সিম্পল নার্সিংয়ের যে পিডিএফটা, এই যে এইভাবে এই বইগুলো পড়েছিলাম।
ও সরি, এই যে মার্ক ক্লিমিকের হচ্ছে লেকচার আউটলাইন হচ্ছে আলাদা করে পাওয়া গেছিলো, এটা আমি পিডিএফ বের করছিলাম। এই বইটা অনেক অনেক ভালো। প্রথম পেজটা আমি দেখাই দিই, এই যে মার্ক ক্লিমিকের রিভিউ। তারপর হচ্ছে আরেকটা বই যেটা পড়ছিলাম সেটা হচ্ছে প্রায়োরিটাইজেশন, ডেলিগেশন অ্যান্ড অ্যাসাইনমেন্ট। এই যে এই বইটা, এটার পার্ট 1ও আছে, আবার হচ্ছে পার্ট 2ও আছে। দেন হচ্ছে আমি লিপিনকোটের বইগুলো, লিপিনকোটের তো কোয়েশ্চেন ব্যাংক, আর হচ্ছে সাথে হচ্ছে ইউওয়ার্ল্ডের যে নেটে যে অ্যাভেলেবল পাওয়া যায় 2015 সালের যে কোয়েশ্চেন ব্যাংকটা পিডিএফটা, সেটা আমি ডাউনলোড করছিলাম। বলে নেই, এটা কিন্তু আপনারা হচ্ছে মোবাইলেও হচ্ছে পিডিএফ যে সেটা পড়তে পারবেন, কিন্তু আমার ক্ষেত্রে আসলে মোবাইলে পড়াটা মানে সুবিধাজনক ছিল না, কারণ আমার ছোটো বাবু ছিল, সে আমার মোবাইল নিয়ে সবসময় থাকে আর কি। তো যখন আমি মোবাইলে সময় পেতাম মোবাইলে পড়তাম, আর যখন মোবাইলে সময় পেতাম না, বাসায় থাকতাম, তখন কিন্তু আমি হচ্ছে বই দেখেই পড়তাম। যেমন এই যে ইউওয়ার্ল্ডের বইগুলো আমি এভাবে হচ্ছে পার্ট পার্ট করে নিছিলাম, এরকম করে ইউওয়ার্ল্ডে আমার চারটা পার্ট এরকম বই হয়েছিল, ছোট ছোট করে নিছিলাম আমি, যাতে করে পেজ সংখ্যা কম হয়। এভাবে কিন্তু আমি কিন্তু হচ্ছে আসলে বাসায় পড়তাম। আর লিপিনকোটেরও যে বইটা সেটা আপনাদেরকে দেখাই দিই। এই যে সরি, ইউওয়ার্ল্ডের হচ্ছে 6টা পার্ট হয়েছিল বইটার, তো এই যে এরকম টাইপেরই 6টা পার্ট হয়েছিল, তো 6টাই পড়েছিলাম, মানে পুরা পিডিএফটা। আর এটা হচ্ছে আপনার লিপিনকোটের বইটাও আমি আসলে পুরো বই হিসেবে প্রিন্ট করি নাই, মানে বই হিসেবে মোলারটা আমি করি নাই, আমি যে এভাবেই ছোটো ছোটো করে প্রিন্ট করে নিছিলাম, যাতে করে বইয়ের পেজ কম হয় আর আমার টাকা খরচও কম হয়। এই যে এভাবে আমি হচ্ছে প্রিন্ট করে ছোট ছোট করে বাধাই করে পড়েছিলাম। আরেকটা বিষয় যে অনেক সময় যখন দেখি যে বইটা অনেক বেশি বড়, পেজ সংখ্যা অনেক বেশি, তখন কিন্তু পড়ার আগ্রহ থাকে না। যেমন আমার ক্ষেত্রে হয়েছিল যে আপনার হচ্ছে যে কি বই ওটা, ফার্মাকোলজি টপিকগুলো বা ফার্মাকোলজির যে সাবজেক্টটা, সেটা কিন্তু আমার কাছে অনেক কঠিন লেগেছিলো। তাই আমি চেষ্টা করেছিলাম ওটা ছোটো ছোটো পার্ট করার জন্য, যাতে আমি কোথাও গেলে সেটা নিয়ে যেতে পারি, পড়তে পারি সবসময়। আর যেগুলো করে আমার কাছে মনে হয়েছে যে না আমি পড়বো না, সেগুলো আমি আলাদা করে রেখেছিলাম। আপনাদেরকে দেখালে হয়তো বুঝবেন।
এই দেখুন, আমি বইগুলো আসলে অনেক পাঠ করেছিলাম। এই যে এভাবে ছোট ছোট পাঠ করে নিয়েছিলাম, মানে বই আর বইয়ের মধ্যে নাই, বই তখন হচ্ছে শিট হয়ে গেছিলো। এই যে প্রত্যেকটা হচ্ছে সিস্টেম অনুযায়ী ড্রাগগুলো ছিল, সেগুলো আমি আলাদা আলাদা করে রেখেছিলাম, যাতে করে আমি একটা শিট বাইরে নিয়ে গিয়ে পড়তে পারি যখন কোথাও বাইরে যাব সে সময়, মানে সময়টাকে আমি কাজে লাগিয়েছিলাম আর কি এভাবে। আর সব থেকে বেশি যেটা আমি পড়ছিলাম সেটা হচ্ছে আমার ওই মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল, সিম্পল নার্সিংয়ের যে মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল পার্টটা ছিল সেটা আমি ভালো করে পড়ছিলাম। বইয়ের হচ্ছে উপরের মলাটটা নষ্ট হয়ে গেছে। আর আমি হচ্ছে আমার যে কোশ্চেন ব্যাঙ্কগুলো ইউজ করেছিলাম, কোশ্চেন ব্যাংক থেকে আমি হচ্ছে মেইন যে পয়েন্টটা প্রত্যেকটা এমসিকিউর সেই পয়েন্টগুলো আমি নোট করতাম। দেখাই আপনাদেরকে। এই যে এই দুটো হচ্ছে 300 পেজের খাতা, এই খাতাগুলোতে আমি নোট করতাম। এই যে এভাবে পয়েন্ট আকারে হচ্ছে নোট করছি। যাতে করে হচ্ছে যখন আমি পরীক্ষার আগে অন্তত রিভিশন যেন দিতে পারি, কারণ হচ্ছে এতগুলো বই আমি পড়ছি, আমি যদি পরীক্ষার আগে আমি একটু করে হলেও রিভিশন না দিই তাহলে আমার কাছে মনে হয় যে আমি ইনকমপ্লিট থাকবো। এ কারণেই কিন্তু আমি হচ্ছে এই বইগুলো থেকে মেইন যে পয়েন্টগুলো, এমসিকিউ থেকে মেইন পয়েন্টগুলো, এগুলো আমি হচ্ছে এই দুই খাতায় হচ্ছে নোট করেছিলাম। এই আর পড়ছিলাম কখন বলতে, আমি যেহেতু জব করি, আমার ছোট বাচ্চা আছে, তারপর হচ্ছে সংসারের সব কাজই করতে হয়, রান্নাবান্না থেকে শুরু করে সব কাজই শুরু করতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমার কিন্তু সব বইগুলোই হচ্ছে আমি রুটিন করে পড়তে পারতাম না। তবে আমার মাথায় ছিল আসলে যে সব বইগুলো কমপ্লিট করতে হবে। তো মাথায় রাখতাম যে প্রতিদিন আমি কতটুকু করে পড়বো আর হচ্ছে কতটুকু পড়লে আমার কত মাস সময় লাগবে এই বইগুলো কমপ্লিট করতে। মেইন ফোকাস কিন্তু আমি বইগুলো কমপ্লিট করাতে সময় দিয়েছিলাম যে অন্তত একবার করে সব বইগুলো পড়বো, তারপর আমি রিভিশন দিব। তো সব কমপ্লিট করার পরেও আমি রিভিশন দিয়েছিলাম অনেকবার, অনেকবার বলতে 10 বারের বেশি হবে যে আমি বইগুলো রিভিশন দিয়েছিলাম। তো আর যে জিনিসটা আরেকটা জিনিস যেটা আমি সবাইকে বলতে চাই যে আসলে কিভাবে পড়লে হয়তো বা আপনি তাড়াতাড়ি বইগুলো কমপ্লিট করতে পারবেন, সেটা হচ্ছে যে শুধুমাত্র কন্টেন্ট পড়বেন তা না, প্রতিদিন চেষ্টা করবেন যদি আপনি সকালবেলা কন্টেন্টগুলো পড়েন তো হচ্ছে বিকেলবেলা হচ্ছে মিনিমাম হচ্ছে 50-র উপরে, 50-র উপরে 50 থেকে আপনি হচ্ছে 85 পর্যন্ত প্রতিদিন কোশ্চেন হচ্ছে পড়বেন আর কি, কোশ্চেন ব্যাংক থেকে। আর সেগুলো চেষ্টা করবেন মেইন পয়েন্টগুলো হচ্ছে নোট করা, তাহলে কিন্তু দেখবেন আপনার কোশ্চেন ব্যাংকও সলভ হয়ে যাচ্ছে, কন্টেন্টগুলো হয়ে যাচ্ছে। আর প্রতিদিন যদি আপনি শুধুমাত্র কন্টেন্টগুলো পড়েন তাহলে দেখবেন যে আপনি কিন্তু পিছিয়ে যাচ্ছেন। আবার যদি শুধুমাত্র কোশ্চেন ব্যাংক পড়েন তাহলে কিন্তু আপনার কন্টেন্টের উপর হচ্ছে ফোকাস থাকলো না। তো সবগুলোই আপনার হচ্ছে মিল করে পড়তে হবে, তাহলে হচ্ছে কিন্তু আপনি তাড়াতাড়ি শেষ করতে পারবেন। আমিও এটা সাজেস্ট করবো যে হচ্ছে শুধু কন্টেন্ট বা শুধু কোশ্চেন ব্যাংক না পড়ে আপনি সব টপিকগুলো থেকে একটু একটু করে পড়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু ভালো করবেন বলে আমার মনে হয় আর কি। আর প্রতিদিন আপনারা কে কতটুকু সময় পড়বেন সেটা কিন্তু নির্ভর করে আপনার হাতে কতটুকু সময় আছে বা হচ্ছে আপনি কতদিন পরে এক্সামটা দিবেন। আপনি যদি তাড়াতাড়ি এক্সাম দিতে চান তাহলে কিন্তু আপনাকে প্রতিদিন হচ্ছে সময়টা হচ্ছে বাড়িয়ে দিতে হবে, মিনিমাম আপনাকে হচ্ছে 5-6 ঘন্টা পড়তে হবে। তো দেখা যায় আমি যদিও বা টাইম শিডিউল নিয়ে পড়তাম না যে আমি 5 ঘন্টা পড়তেছি দিনে, কিন্তু আমি হচ্ছে দিনে যে সময়টা পড়তাম, ধরেন হচ্ছে সকালে যদি 2 ঘন্টা পড়ি বা 2.5 ঘন্টা পড়ি, দুপুরেও দেখা যায় 2 ঘন্টা 2.5 ঘন্টা, আবার সন্ধ্যায়ও এরকম, আবার রাতেও হচ্ছে পড়তাম। তো দেখা যায় 5 ঘন্টা 6 ঘন্টারও কিন্তু বেশি সময় হয়ে যেত। মানে কোনো সময়টা আমি হচ্ছে এমনি এমনি নষ্ট করতাম না। যখন রান্না করতাম, রান্না করার পরে যে সময়টা থাকে আমি কিন্তু পড়া পড়তাম, আবার অন্য কোনো কাজ করতাম, কাজ শেষ হয়ে কিন্তু আবার পড়া পড়তাম। তো দেখা যেত এভাবে কিন্তু প্রতিটা সময় আমি ইউজ করতাম, ফাঁকা কোনো সময় রাখতাম না সারাদিনের মধ্যে। তো আমার বিশ্বাস আপনারাও যদি মন থেকে চান যে না আমার NCLEX RN pass করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনিও হচ্ছে পাস করতে পারবেন, সময়টাকে কাজে লাগাবেন। আপনার যদি সেই রকম আগ্রহ না থাকে তাহলে কিন্তু আপনি পড়া কমপ্লিটও করতে পারবেন না, আর পাস করাটাও হচ্ছে টাফ হয়ে যাবে। তো আমি বলবো প্রথমে হচ্ছে আপনার হচ্ছে আগ্রহ থাকতে হবে। আপনার আগ্রহ থাকলে কিন্তু আপনার পড়ার ইচ্ছাটা হবে, আপনি এবং পড়াটাও কমপ্লিট করতে পারবেন। আর পড়াটা কমপ্লিট হয়ে গেলে দেখবেন যে আপনার মনেই হবে যে না আমি এখন পরীক্ষার জন্য প্রিপেয়ার্ড, আমি এখন পরীক্ষার ডেটটা নিতে পারি। তখন কিন্তু আপনি পরীক্ষার ডেট তাড়াতাড়ি নিয়ে পরীক্ষাটা দিতে পারবেন এবং ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে পাশ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন আর হচ্ছে ভালো করে প্রিপারেশন নেবেন। আসসালামু আলাইকুম।